হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best for video. So চলে এসেছি আপনাদের জন্য জে আর ফ্যাশন। সো এত সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে, এক একটা মনের মতো প্রিন্ট, ঠিক আছে? দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছে। যেমন দেখেন, এটা অনেক সুন্দর থাকবে, ওয়াও অসাধারণ, আলপনার মধ্যে এত সুন্দর থাকবে। নিচে দামান পোষণটা থাকবে। এটা ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। ব্যাকপার্টটা থাকবে হচ্ছে যে এরকম অনেক সুন্দর লাইট ভায়োলেট কালারের উপর থাকছে। এটা থাকবে ফ্রন্ট, হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হাতা থাকবে, এটা প্যান্ট থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস, ওড়নাটা অনেক বড় নামার জন্য থাকবে। এটা প্রাইস দিচ্ছি চারশো আশি টাকা করে, সরি কত, পাঁচশো টাকা করে। এটার থেকে এটা কোয়ালিটি খুবই ভালো, এটার পাঁচশো টাকা করে থাকছে প্রোডাক্টটা। কাপড় বেশি হলে প্রোডাক্টের দামটা একটু বেশি হয়, তো এটাও আমরা দিচ্ছি পাঁচশো টাকা করে। এটা অনেক সুন্দর, ওটা থেকে এটা একটু লাইট ওয়েটের উপর থাকছে। যে প্যান্টটা থাকবে এটা, এটা হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। এটা পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র জেআর ফ্যাশন থেকে। ওয়াও, দেখেন কত বড় ওড়না থাকবে। এই যে এটার সুন্দর একটা কালার আছে, ওয়াও অসাধারণ থাকবে কিন্তু। হুম, ব্লক প্রিন্টের উপর থাকছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হাতা, এটা হচ্ছে ওড়নাটা অনেক বড় থাকবে। সরি ভুল হয়ে গেছে, এটা হচ্ছে ওড়নাটা ছিল, এটা প্যান্ট ছিল, এটা হাতা, এটা হচ্ছে জামাটা। জামাটা দেখা দাও, জামাটা অনেক সুন্দর থাকবে। হুম, কম্বিনেশন করে আসছে। মেজেন্ডা হচ্ছে জামাটা, হাতাটাও মেজেন্ডা কালার থাকবে। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। হুম, পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা তো আরো সুন্দর থাকবে, ওয়াও। হুম, গ্রিনের উপর লাইট ভায়োলেট কালার প্যান্ট, এটা হাতা, এটা হচ্ছে ওড়নাটা। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। হুম, গ্রিনের উপর গ্রিন। হুম, এটা প্যান্ট, এটা হাতা, এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর থাকবে। এটা তো অনেক সুন্দর, ডিপ পার্পলের উপর থাকছে। হুম, এটা প্যান্ট, এটা হাতা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুলে দেখাচ্ছে, অনেক বড় ওড়না থাকবে। হুম, চারশো পাঁচশো টাকা করে থাকছে। আজকে ভিডিও যা থাকবে সব পাঁচশো টাকা করে থাকছে। হোলসেলের ক্ষেত্রে কিছু টাকা কম হবে না। এখন যা দেখাবো এগুলো থাকবে হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা করে। আগের থেকে ওইটা কোয়ালিটি খুব ভালো।
এটা হচ্ছে Khalifa two new update collection, অনেক সুন্দর থাকবে। দেখেন প্রিন্টটা অনেক সুন্দর, স্মার্ট, ট্রেন্ডি, ঠিক আছে। আপনার সিলভার গ্লিটারের উপর থাকছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে হাতার কাপড়। প্যান্টটা এক কালারের উপর চলে আসবে। অন্যটা দেখেন মনে হয় ছোটোখাটো একটা জামদানি, এখানে বেনারসি কাতানের মধ্যে সাইডে ধরো, হুম, অনেক সুন্দর কিন্তু দেখেন। এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি কত?
ছয়শো।
ছশো টাকা করে। হ্যাঁ, ছশো টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর থাকছে কিন্তু। হুম হুম ঠিক আছে। হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। লাইট পার্পেলের উপর থাকছে প্যান্ট, এটা হাতা, অনেক সুন্দর থাকবে কিন্তু। হুম, ওড়না, এটা প্যান্ট, এটা হাতা। হুম, অনেক সুন্দর থাকবে। দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল, ডিপ ম্যাজেন্ডার উপর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, হাতা, আর এটা ওড়নাটা। পিঙ্ক কালার দেখেন, পিঙ্কের উপর গোল্ডেন কম্বিনেশন প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। হুম, অনেক সুন্দর থাকবে কিন্তু। হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে সুন্দর সুন্দর ড্রেসগুলো। ওয়াও, সিলভার প্রিন্টে থাকছে প্যান্ট, এটা হচ্ছে হাতা, অনেক সুন্দর জেড ব্লুর উপর অনেক সুন্দর থাকবে প্রিন্টটা। এটা হচ্ছে হাতা, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। তাতেই চলে আসেন, যে আগে আসবেন সেখানে নিতে পারবেন। দোকান অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন জেআর ফ্যাশনে, বিরাশি নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল সিক্স। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অনলাইন পুরো বাংলাদেশে দিয়ে থাকি।